তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva Kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এখন কিন্তু বর্তমানে সবার মোবাইলে এরকম কিন্তু একটা এস এম এস কিন্তু আসছে, যে এখানে কি বলা হয়েছে এস এম এস এ, তো এস এম এস বলা হয়েছে যে যে আপনার নামে কি অন্য কেউ সিম চালাচ্ছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ কারণ এখন বর্তমানে যে অন্য কারুর নামে অন্য কেউ সিম চালাচ্ছে, কারণ আপনার নামে আপনার ডিটেলস ইউজ করে অন্য কেউ কিন্তু সিম ইউজ করছে। এবার সেই যদি কোনো খারাপ কাজ করে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ফেঁসে দিতে পারেন। সেই জন্য বর্তমানে গভর্নমেন্টের একটি অ্যাপ রয়েছে, sanchar saathi বলে একটি অ্যাপ কিন্তু গভর্নমেন্টের থেকে লঞ্চ করা হয়েছে। সেই অ্যাপের মাধ্যমে খুব সহজে আপনি চেক করতে পারবেন যে আপনার নামে কতগুলি সিম চলছে, ঠিক আছে, আপনার নামে কতগুলি সিম চলছে, সেখান থেকে খুব সহজে তার লিস্ট কিন্তু শো হয়ে যাবে। এবার তার মধ্যে যদি কোনো একটি সিম আপনার নিজের না হয়, আপনার যদি আপনি ইউজ করছেন না বা আপনার সেই সিমটা আপনার না, সেক্ষেত্রে সেই সিমটা কিন্তু সেখান থেকে আপনি ব্লক করতে পারবেন এবং সঙ্গে কমপ্লেনও করতে পারবেন। যদি এটা করে দেন সেক্ষেত্রে সেই নাম্বারটা কিন্তু ব্লক হয়ে যাবে এবং ডিলিট হয়ে যাবে। কিন্তু যদি এটা না করেন সেক্ষেত্রে আপনার নামে যদি কেউ অন্য কেউ সিম ইউজ করে থাকে সেক্ষেত্রে পরবর্তী সময়ে সমস্যা কিন্তু হলেও হতে পারে। সেই জন্য সবাই এই sanchar saathi app থেকে কিভাবে আপনি আপনার নামে কতগুলি সিম চলছে কিভাবে চেক করবেন, অথবা যদি আপনার নামে কোনো সিমটা না হয় সেটা আপনি কিভাবে ব্লক করবেন, কিভাবে রিপোর্ট করবেন। এছাড়াও যদি আপনার মোবাইলে যদি প্রতিদিন যে কল অথবা ফ্রড এস এম এস অথবা ফ্রড কল যদি এসে থাকে সেগুলো সম্বন্ধে আপনি কিভাবে রিপোর্ট করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের বলবো। অর্থাৎ মোটামুটি বলতে গেলে sanchar saathi অ্যাপে কি কি সার্ভিস রয়েছে সেগুলো কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং এই অ্যাপের মাধ্যমে কি কি বেনিফিট পাবেন সেগুলো কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো এখন কিন্তু প্রায় সবার মোবাইলে কিন্তু এরকম কিন্তু একটা এস এম এস কিন্তু সবার মোবাইলে পাঠানো হচ্ছে। এই এস এম এস কী বলা হয়েছে যে আপনার নামে জারি হওয়া সিম কেউ অপব্যবহার করছে না তো। এখন কিন্তু বর্তমানে অনেকের নামে জারি হওয়া সিম কিন্তু অন্য কেউ ইউজ কিন্তু করছে। এবার সেটা কিন্তু এখান থেকে খুব সহজে জানতে পারবেন। এখানে বলে দেওয়া হয়েছে তাহলে জেনে নিন আপনার নামে কতগুলি সিম ইস্যু করা হয়েছে। সেক্ষেত্রে sanchar saathi বলে একটি পোর্টাল রয়েছে গভর্নমেন্টের, সেখানে আপনি খুব সহজে ভিজিট করতে পারেন, অথবা sanchar saathi যে অ্যাপ রয়েছে সেই অ্যাপটি ডাউনলোড করে আপনি চেক করতে পারবেন যে আপনার নামে কয়টি সিম রয়েছে, অথবা আপনার নাম করে কেউ সিম নিয়েছে না তো, যে আপনার নামে কিন্তু অন্য কেউ সিম চালাচ্ছে না তো, সবগুলো আপনি এখান থেকে চেক করতে পারবেন। এই যে sanchar saathi অ্যাপটি, এটা কিন্তু আপনি ইনস্টল করে নেবেন, ঠিক আছে। প্রথমত গুগল প্লে স্টোরে গিয়ে এই sanchar saathi অ্যাপটি এখান থেকে ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পর অ্যাপটি ওপেন করবেন। করে দেওয়ার পর এখান থেকে সমস্ত ডিটেলস কিন্তু আপনি চেক করতে পারবেন, আপনার নামে কতগুলি সিম কে নিয়েছে, এছাড়া আর কী কী সার্ভিস রয়েছে সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে। প্রথমে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেওয়ার পর ড্যাশবোর্ডটি আপনার সামনে এইভাবে ওপেন হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখানে এক্সপ্লোর অপশানে ক্লিক করবেন। করে দেওয়ার পর প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, সেই জন্য কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পজিটিভ বাটনে ক্লিক করবেন, তারপরে পুনরায় কিন্তু নেক্সট করে দেবেন, তারপরে অ্যালাউ করে দেবেন। এখানে করে দেওয়ার পর আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম সঠিকভাবে বসিয়ে রেজিস্টার বাটনে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। রেজিস্টার বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো আমি এখানে আপনার আমার নাম এবং আমার যে ফার্স্ট নেম এবং লাস্ট নেম সঠিক বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর যে এখানে রেজিস্টার অপশানে ক্লিক করলাম, করে দেওয়ার পর এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর তারপরে এইভাবে কিন্তু লোডিং হবে। লোডিং হয়ে যাওয়ার পর আপনার নামে কতগুলি সিম আছে, ঠিক আছে, সেগুলো কিন্তু এখানে ডিটেক্ট করা হচ্ছে। এইভাবে লোডিং হচ্ছে। লোডিং হয়ে যাওয়ার পর এখান থেকে রেজিস্ট্রেশন প্রসেস চলছে। তারপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সিম নাম্বারটা রেজিস্ট্রেশন হয়ে গেল। হয়ে যাওয়ার পর এরপরে কী কী সার্ভিস রয়েছে আপনার সামনে এইভাবে কিন্তু শো হয়ে গেল, ঠিক আছে। এবারে কী কী সার্ভিসে আপনি লাভ উঠাতে পারবেন, প্রথম দেখতে পাচ্ছেন, প্রথম যে সার্ভিসটা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে যে রিপোর্ট সাসপেক্ট ফ্রড কমিউনিকেশান। প্রথম যে সার্ভিসটা দেখতে পাচ্ছেন, এই যে প্রথম সার্ভিস অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এবার যদি আপনার সঙ্গে কেউ ফ্রড করার চেষ্টা করে, ঠিক আছে, আপনার সঙ্গে কেউ যদি ফ্রড করার চেষ্টা করে তার এখানে রিপোর্ট করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে সিলেক্ট করবেন কোন নাম্বারে ফ্রড যে লিঙ্ক এসেছে বা সেই লিঙ্কটা কি এস এম এসের মাধ্যমে আপনার সঙ্গে ফ্রড করা হয়েছে না কলের মাধ্যমে ফ্রড করার কেউ চেষ্টা করছে, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর কোন নাম্বারে এসেছে, কীভাবে ফ্রড করার চেষ্টা করছে, কী এস এম এস এসেছিলো, সমস্ত কিছু এখানে ডিটেলস আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখান থেকে খুব সহজে আপনার সঙ্গে যদি খুব ফ্রড করার চেষ্টা করে, কোনো ফ্রড এস এম এস অথবা কল যদি আসে তার রিপোর্ট এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। তারপরে অপশান দেখতে পাচ্ছেন যে block your lost mobile handset. তো এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে যদি কোনো কারণে আপনার মোবাইলটা হারিয়ে গিয়ে থাকে অথবা চুরি হয়ে গিয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু আপনার মোবাইলটা ব্লক করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ব্লক মোবাইল অপশানে ক্লিক করে আপনি এখান থেকে মোবাইলের সমস্ত ডিটেলস আপনি বসিয়ে খুব সহজে মোবাইলটা এখান থেকে ব্লক করতে পারবেন। না হলে কিন্তু কোনো কারণে আপনার মোবাইলটা চুরি হয়ে গেছে, সেই মোবাইলটা যদি ব্লক না করেন সেক্ষেত্রে কিন্তু সেই মোবাইলের ইনফরমেশানটা তারা কিন্তু যে কোনো খারাপ কাজে ইউজ করতে পারে। সেই জন্য এখান থেকে কোনো কারণে যদি আপনার মোবাইলটা হারিয়ে গিয়ে থাকে সঙ্গে সঙ্গে এসে কিন্তু মোবাইলটা অবশ্যই কিন্তু ব্লক করে দেবেন, ঠিক আছে। তারপর যখন মোবাইলটা আপনি যে পুলিশে গিয়ে কমপ্লেন করবেন, যখন মোবাইলটা আপনি আপনি ফেরত পেয়ে যাবেন তখন এখান থেকে আবার আনব্লক করে দেবেন। দেখছি আনব্লক অপশানে ক্লিক করে আনব্লক করে দেবেন, ঠিক আছে। এরপরে যে ফিচার্স দেখতে পাচ্ছেন এখানে know your mobile connection your name, আপনার নামে কতগুলি সিম চলছে তার কিন্তু এখানে লিস্ট এখানে শো হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমার নামে কিন্তু তিনটে সিম চলছে বর্তমানে, ঠিক আছে, তিনটে সিম চলছে এবং তার নাম্বারগুলি এখানে শো হয়ে গেছে। এবার যদি আপনার এই তিনটি নাম্বারের মধ্যে কোনো একটি সিম যদি আপনার না হয়, ঠিক আছে, আমি তো এই সিমটা নেইনি, তো সেক্ষেত্রে আপনি কী করবেন, সেই নাম্বারটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর not my number এটা কিন্তু আপনি সিলেক্ট করবেন, কারণ এটা আমার নাম্বার নয়, সেক্ষেত্রে এটা আপনি সিলেক্ট করে নেবেন। এখানে গিয়ে করে নেওয়ার পর আপনি ওকে বাটনে ক্লিক করবেন, ঠিক আছে, ওকে বাটনে ক্লিক করে দেবেন। ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে আপনার যেই নাম্বারটা, ঠিক আছে, এই তিনটে নাম্বার মধ্যে সে নিচে যে নাম্বারটা এটা কিন্তু আমার নাম্বার নয়, কিন্তু উপরে যে নাম্বারটা, সবার উপরে যে নাম্বারটা দেওয়া রয়েছে এটা কিন্তু আমার নাম্বার, ঠিক আছে? উপরে দুটো নাম্বার কিন্তু আমার, ওকে। তো সেই জন্য কিন্তু উপরে যে নাম্বারটা আমি সিলেক্ট করবেন, এখানে আমি উপরের নাম্বারটা সিলেক্ট করে এটা কিন্তু এটা আমার নাম্বার, সেই জন্য আমার প্রয়োজন রয়েছে, সেই জন্য কিন্তু আমি রিকোয়ার অপশানে সিলেক্ট করব, ঠিক আছে? উপরের নাম্বারটা সিলেক্ট করে আমি রিকোয়ার করে দিলাম, করে দিয়ে ওকে করে দিলাম। দেখতে পাচ্ছেন এইভাবে শো হয়ে গেল। এরপর আপনি সাবমিট বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর যেই নাম্বারটা কিন্তু আপনার না, যেটা আপনি not my number আপনি সিলেক্ট করেছেন, সেই নাম্বারটা কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। অর্থাৎ এই নাম্বারটা যে আপনার নামে কেউ অন্য কেউ রেজিস্ট্রেশন করেছিল কিন্তু সেই নাম্বারটা আপনার না, আপনার কাছে নেই, তো সেক্ষেত্রে সেই নাম্বারটা আপনি রিপোর্ট করে দিলেন। এবার কিন্তু সেই নাম্বারটা ভেরিফিকেশান হয়ে সেই নাম্বারটা কিন্তু ব্লক করে দেওয়া হবে এবং ডিলিট কিন্তু করে দেওয়া হবে, ঠিক আছে? এবার তার স্ট্যাটাস এখান থেকে খুব সহজে চেক করতে পারেন। ট্র্যাক your submit request অপশানে ক্লিক করে রেজিস্টার মোবাইল নাম্বারটা এখানে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর একটি যে রিকোয়েস্ট আইডি নাম্বার আপনার যে মোবাইল নাম্বারে পাঠানো হয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু একটা যে রিকোয়েস্ট নাম্বার পাঠানো হয়েছে, এটা দিয়ে আপনি খুব সহজে স্ট্যাটাস চেক করতে পারবেন যে সেই নাম্বারটা ডিলিট হলো কি হলো না, যেটা আপনি সিলেক্ট করেছেন not my number, সেটা কিন্তু ডিলিট কি হলো কি হলো না, সেটা আপনি এখান থেকে খুব সহজে স্ট্যাটাস চেক করতে পারবেন, ঠিক আছে? তো এছাড়া এখানে আইএমআই নাম্বার আপনি এখানে বসিয়ে খুব সহজে আপনার মোবাইল ডিভাইসের ডিটেলস এখান থেকে চেক করতে পারবেন। কারণ অনেক ক্ষেত্রে কী হয় যে অনেকে কিন্তু আইএমআই নাম্বারটা চেঞ্জ করে দেয়, ঠিক আছে? সেক্ষেত্রে ফাইন করা যায় না যে সেই মোবাইলটা কী, সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে খুব সহজে আইএমআই নাম্বার বসিয়ে আপনি খুব সহজে মোবাইলের ডিটেলস চেক করতে পারবেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডিটেলস শো হয়ে গেল, আমার কি মোবাইল, এখানে সমস্ত ডিটেলস কিন্তু শো হয়ে গেছে, ঠিক আছে? এছাড়া আর কি করতে পারবেন, এছাড়া দেখতে পাচ্ছেন এখানে ইন্টারন্যাশনাল কল যদি আপনার কাছে এসে থাকে সেক্ষেত্রে সেই কলটা কিন্তু ব্লক করতে পারবেন। এখান থেকে যদি ব্লক করে দেন আর কিন্তু যে ইন্টারন্যাশনাল কল আপনার মোবাইল কিন্তু আসবে না, ঠিক আছে? তো এই সমস্ত খুবই গুরুত্বপূর্ণ সার্ভিস কিন্তু এখানে রয়েছে। এখান থেকে আপনার যেই সার্ভিসের প্রয়োজন আপনি সেই সার্ভিসটা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে এই sanchar saathi অ্যাপটি ডাউনলোড করে সেই সব সার্ভিসের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সার্ভিসটা ইউজ করতে পারবেন। সবথেকে ইম্পর্টেন্ট সার্ভিস হচ্ছে আপনার যে নামে কতগুলি সিম চলছে, এটা কিন্তু মেন সার্ভিস, ঠিক আছে? এছাড়া রেজিস্ট্রেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টার মোবাইল নাম্বারটা শো হয়ে গেছে। এবার এই মোবাইল নাম্বারটা যদি চেঞ্জ করতে চান, অন্য কোনো মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে চান, সেক্ষেত্রে অ্যাড অপশানে ক্লিক করে আপনি অন্য মোবাইল নাম্বার দিয়েও রেজিস্টার করতে পারবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে বর্তমানে এইসব সার্ভিসের যদি লাভ ওঠাতে চান সেক্ষেত্রে গভর্নমেন্টের এই যে অ্যাপটি sanchar saathi অ্যাপটি, এটা কিন্তু গভর্নমেন্টের অ্যাপ, এই অ্যাপটি এখান থেকে ডাউনলোড করে প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনি এই সব সার্ভিস ইউজ করতে পারবেন, ঠিক আছে? এবং যারা কিন্তু ফ্রড করছে তাদের হাত থেকে আপনি বাঁচতে পারবেন এবং তাদের বিষয়ে আপনি কমপ্লেন করতে পারবেন। এছাড়াও আপনার নামে কতগুলি সিম চলছে, যদি আপনার নামে অন্য কেউ সিম নিয়ে ইউজ করে থাকে, এবার সে যদি কোনো রকম খারাপ কাজ করে সেক্ষেত্রে আপনি কিন্তু ফেঁসে যেতে পারেন। সেই জন্য অবশ্যই চেক করে নেবেন যে আপনার নামে কতগুলি সিম চলছে। এবার যদি সেই সিমটা আপনার নামে না হয়ে থাকে অবশ্যই কিন্তু এখান থেকে ব্লক বা ডিলিট কিন্তু করে দিতে পারেন, ঠিক আছে?
তো বর্তমানে sanchar saathi অ্যাপটি কীভাবে ইউজ করবেন বা কী কী সার্ভিস রয়েছে আপনাদের বলে দিলাম। যদি এই বিষয়ে কোনো রকম যদি কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই তা আপনাদের রিপ্লাই করবো। এবং আজকে ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.